নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো রোজ তো আমি ডেলি ব্লগ শেয়ার করি, আজ আপনাদের সাথে একটা নিরামিষ মিক্স ভেজের রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখতেই পেলেন ওখানে সবজিগুলো সব কেটে নিয়েছি। সবজির মধ্যে আছে ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর আছে আলু, আর আছে টমেটো একটু, আর একটু পনির নিয়ে নিয়েছি, আর মটরশুঁটি। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের সাথে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম রেখে আমি প্রথমেই পনিরগুলোকে ভেজে নেব হালকা লাল করে। পনিরগুলো ভাজা হয়ে যাবে, তারপরে বাকি সবজিগুলো একে একে ভাজতে থাকবো। তো আমার প্রিয় ভিউয়ার্সদের জানাচ্ছি আরও একবার ধন্যবাদ, আপনারা আমার ভিডিও দেখছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো চলুন দেখা যাক, এখানে পনিরগুলো ভাজা হচ্ছে, হালকা ব্রাউন কালারের আমি ভেজে নেব, নিয়ে তারপরে বাকি সবজিগুলো ভেজে নেব। আস্তে আস্তে পনিরগুলো আমি তুলে নিচ্ছি, একটু ভেঙে গেছে। তারপরে আমি আলু আর ফুলকপি ভেজে নেব, তারপরে আমি ভাজবো বাকি সবজিগুলো। একে একে সব সবজিগুলোই ভেজে নেব। এই দেখুন এখানে আলু আর ফুলকপিগুলো ফার্স্টেই দিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভাজতে একটু সময় লাগবে। হালকা মিডিয়াম আর লো ফ্লেম রেখে প্রত্যেকটা রান্না করব। আর মশলার জন্য আপনি যেগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে বলে দিই। মশলার জন্য নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। সম্পূর্ণ রান্নাটা আমি কাঁচা লঙ্কাতেই করব। আর নিয়েছি চার মগজ, কাজু আর পোস্ত বাটা, যেটা সাদা পেস্ট দেখছেন। আর নিয়েছি টমেটো পেস্ট করে নিয়েছি, ব্যাস। আর ফোড়নের জন্য দেবো আমি দারচিনি, গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ আর কয়েকটা গোলমরিচ, ব্যাস এটুকুই আমি ফোড়নে দেব। তো দেখুন এখানে আমার ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাকি সবজিগুলো দেব। গাজর দেব, বিনস দেব। গাজর বিনস অর্ধেকটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ক্যাপসিকামগুলো দেব। আর মটরশুঁটিগুলো ভাজবো না, ওটা কষানোর সময় আমি দিয়ে দেব। তো সম্পূর্ণ একটা নিরামিষ রান্না, এটা রুটি, পরোটা, লুচির সাথে বেশ ভালোই লাগবে। শীতের দিনে তো আরোই ভালো লাগবে, কারণ শীতেরই তো সমস্ত সবজি দিয়ে রান্নাগুলো হচ্ছে। তো এরপরে আমি কড়াতে ফোড়নটা দিয়ে দেবো। এই যে দেখুন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা হালকা করে একটু ভেজে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা পুরো লোতে রেখে এরপরে আমি দিয়ে দেবো আদা আর ওই যে কাঁচা লঙ্কার পেস্টটা এক চামচ। আমার যে পরিমাণ মানে সবজি সেই পরিমাণ বুঝে আপনারা আপনাদের মতো মশলাটা রেডি করে দেবেন। আমি এখানে এক চামচ দিয়েছি আদা বাটা আর 3টে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আপনারা চাইলে এতে টক দই ব্যবহার করতে পারেন, আমি কোনো টক দই ব্যবহার করিনি। তো দেখুন রান্নাটা বেশ ভালোই হবে। হালকা লো ফ্লেমে আমি আদাটা এখন আদা আর লঙ্কা বাটাটা ভেজে নিচ্ছি।
এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দেবো এতে টমেটোমের পেস্টটা দিয়ে তারপরে আমি নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোই রাখবেন, সবসময় বলছি। আদা আর লঙ্কার পেস্টটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, কাঁচা গন্ধটাও চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্টটা। তো আমি একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। সেমভাবে টমেটো পেস্টটাও আমি ওই একইভাবে নাড়িয়ে নেব কড়ার মধ্যে, এবং যতক্ষণ না তেল ছাড়ছে এটাকে আমি এখন নাড়াচাড়া করতেই থাকবো। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে হলুদের ব্যবহার করছি না, কাশ্মীরি রেড চিলির কালারটাই দিলে হয়ে যাবে। তারপর নুন দিয়ে দেবো স্বাদ মতো। আর সবজিগুলো ভাজার সময় আমি প্রত্যেকবার একটু নুন দিয়েছিলাম, তো আপনারা সেই মতন বুঝে দেবেন নুনটা আপনাদের পরিমাণ মতো। ব্যাস, এই দেখুন আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি আর বেশ কিছুক্ষণ নাড়ানাড়ি করে তারপরে এর মধ্যে একটু জল ঢেলে দেবো। তারপরে আমি ওই কাজু পোস্ত আর চার মগজের যে পেস্টটা ছিল করা ওটা দিয়ে দেবো। তো দেখুন এখানে হয়ে গেছে এটা। এবার আমি ওই পেস্টটা দিয়ে দেবো। তো ঢেলে দিয়েছি, আর ওই যে সামান্য বাটিতে ছিল ওটাই আমি একটু ঢেলে জল দিয়ে দিলাম। তো দেখুন এখানে একটা তৈরি হচ্ছে, একটা সুন্দর গ্রেভি তৈরি হবে। সামান্য হয়তো একটু জল দিতে হবে, আর রান্নায় জানেন তো একটু গরম জল দিলে সবসময় ভালো, চেষ্টা করবেন গরম জল দেবার। এটা এখন ফুটতে দেবো আমি, কিছুক্ষণ ওয়েট করব, আপনারা একটু দেখতে থাকুন। এদিকে মশলা ফুটতে থাকছে, ততক্ষণ চলুন আপনাদের সাথে আমি কিছুক্ষণ বক বক করে নিই। তো বন্ধুরা বলুন তো এই ডিসেম্বর মাসে মাসে কার কার বার্থডে আছে আর কার কার বিবাহবার্ষিকী আছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আমি আপনাদের নামগুলো অবশ্যই পড়ে শুনিয়ে দেব। তো আমার তো এই মাসে বিবাহবার্ষিকী আছে, প্লাস আমার ছেলের জন্মদিন আছে আর আমার হাজব্যান্ডেরও জন্মদিন আছে। তো সামনে অনেকগুলো ভালো ভালো ব্লগ আসবে, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আর এদিকে আমার মশলাগুলো তো প্রায় কষানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। সবজি অলরেডি ঢেলে দিয়েছি, সবজিটা ঢালার সময় আপনাদেরকে দেখানো হয়নি। আর এই যে দেখুন সবজিটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এই যে দেখছেন কেমন তৈরি হয়ে গেছে। তো আমি এরপর একটু গরম জল দেবো, কারণ বড্ড একটু তরকারিটা ড্রাই ড্রাই লাগছে, তাই জন্য একটু সামান্য জল দেবো, বেশি না। বললাম না রুটি পরোটার সাথে এই তরকারিটা যাবে, তাই জন্য আর বেশি জল দেবার দরকার নেই, সামান্য একটু জল দেবো। দেওয়া হয়ে গেলে এই দেখুন প্রায় আমার হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে একটু নাড়ানাড়ি করে নেবো। আর সব তো আমার প্রায় ফিনিশ হয়ে গেছে, কারণ সব সবজি টবজি ভাজা ছিল, শুধু একটু সিদ্ধ হবার অপেক্ষায় ছিল। ব্যাস এর মধ্যে আমি এখন দিয়ে দেবো চিনি। চিনিটা লাস্টে দিতে হয়, নাহলে তরকারির টেস্ট ভালো আসে না। আর এরপরে আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তো দেখুন কেমন লাগছে তরকারিটা।
আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর এই দেখুন আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, এবার ঘি দিয়ে দেবো। তো চলুন এবার আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। ব্যাস হয়ে এলো। এই যে ঘিটা দিচ্ছি, চামচ খুঁজে পাইনি তাই তুলতে একটু অসুবিধা হচ্ছে। ব্যাস ঘিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো দেখুন এই ফাইনাল লুক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।